মুখ্যমন্ত্রীর শুভ বুদ্ধির উদয় হয়েছে বললেন নির্যাতিতার বাবা মা।
তিন প্রধানের action! We want! We want! We want! We want! We want! We want!
স্বাস্থ্য ভবনের কাছে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে শনিবার আচমকা হাজির হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এহেন উপস্থিতি নিয়ে পানিহাটির নিহত তরুণী চিকিৎসকের বাবা মা এদিন বললেন, মুখ্যমন্ত্রী চিকিৎসকদের আন্দোলন এসেছেন, এটাকে স্বাগত জানাচ্ছি। তবে মুখ্যমন্ত্রীর শুভ বুদ্ধির উদয় হয়েছে। তাদের দাবি, চিকিৎসকরা যে 5 দফা দাবি রেখেছে সেটা মেনে নিয়ে উনি আলোচনায় বসুক এবং সমস্যার সমাধান করুক।
খুব ভালো উনি যে এসেছেন ওখানে, খুব আমরাও স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই শুভবুদ্ধির উদয় হয়েছে এবং আলোচনার মাধ্যমে একটা সমস্যার সমাধান হোক, আমরা এটাই চাই।
কিন্তু ডাক্তারদের যে জুনিয়র ছাত্রদের যে 5 দফা দাবি আছে এটা মেনে নিয়ে ওদের সঙ্গে আলোচনায় বসে সুষ্ঠু সমাধান করুক, আমরা এটাই চাই।
কে?
মুখ্যমন্ত্রী।
তাদের আক্ষেপ, মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে বলেছেন যদি কেউ দোষী থাকে তাহলে তারা সাজা পাবে। এটা শুনে খুব খারাপ লেগেছে, কারণ পুলিশ প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের লোকজন সবাই দোষী। তারপরেও মুখ্যমন্ত্রী এমন কথা বলছেন, এটা তাদের খুব খারাপ লেগেছে।
উনি এখনো যে বলছেন যদি কেউ দোষী থাকে সাজা পাবে, এরপরেও কি কারো আশা থাকে যে দোষী যে দোষী তো যারা মানে সব দোষী, সব মানে পুলিশ
এটা না মানে এটাকে? আরে এটা কে রে ভাই?
পুরো বিষয়টা,
প্রশাসন, প্রশাসন, স্বাস্থ্য দপ্তর সবাই দোষী আমরা দেখতে পাচ্ছি। সেখানে উনি বলছেন যদি কেউ দোষী থাকে তাহলে সে সাজা পাবে। এটা আমার একদম খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে।
নির্যাতিতার মায়ের কথায়, ছাত্ররা খুব কষ্ট পাচ্ছে, তাই দ্রুত সম্ভব মুখ্যমন্ত্রী সমাধান করুক।
উনি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের আন্দোলন তুলে ছাত্ররা এই যে কষ্ট পাচ্ছে এটার জন্য উনি তাড়াতাড়ি দ্রুত সমাধান করেন।
হ্যাঁ, ছাত্রদের এই যে কষ্ট, এই 10
এদিন নির্যাতিতার বাবা মা বললেন, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, এসব নিয়ে তার কোনো মন্তব্য করবেন না।
টোটাল ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি এসব ব্যাপারে মন্তব্য করবো না।
মানে উনি যদি পদত্যাগ করেন তাহলে কি সমস্যার সমাধান কি হবে?
না না, কি করে সমাধান হবে সেটা উনি জানেন, উনি কি বলছেন, আমি এসব ব্যাপারে।
প্রসঙ্গত, নির্যাতিতার বিচারের দাবিতে শনিবার বিকালে পানিহাটির নাটাগড় থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত মিছিল করা হয়। উক্ত মিছিলে এদিন হাঁটলেন নির্যাতিতার বাবা ও মা।
তিলোত্তমার রক্ত।